চলে এসেছি বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে। এবার শুরু করা যাক। তারপরেই বেটে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওটা এবার দিয়ে দিচ্ছি। চল এবার কিছু মশলা দিয়ে দিই। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, জিরে পাউডার দিলাম এক চামচ, Chicken মশলা দিয়ে দিলাম, সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। আগে গরম মশলাটা দিলে টেস্টটা দারুণ হয়। এক চামচ ঘি দিয়ে দিলাম, পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। আরও একটু টক দই দিয়ে দিলাম। ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে রেস্টে রাখবো দশ মিনিট। কড়াটা বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, গোটা জিরে, ডালচিনি, লবঙ্গ, এলাচ, গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখছেন তো কত সুন্দর তেলটা ছেড়ে গেছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে like, comment, share, follow, subscribe করে দেবেন। কমেন্টে জানাবেন। কাজু বাদাম আর দুধ দিয়ে পেস্ট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এতটাই দারুণ স্বাদ, বাড়িতে একবার ট্রাই করে দেখবে। রুটি, পরোটা, লুচি খুব সুস্বাদু খেতে এটা। যারা ঝাল খেতে পছন্দ করেন না, ঝাল ছাড়া যারা খান, এটা দারুণ খেতে। এটা যাতে সাথেই খান, বাড়িতে ট্রাই করে দেখবেন। সামান্য টেস্টের জন্য চিনি একটু দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিচ্ছি টেস্টের জন্য। ওপর দিয়ে এক চামচ ঘি ছড়িয়ে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আবার একবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখছেন তো কতটা সুন্দর হয়েছে। হয়ে গেছে, নাবিয়ে নিচ্ছি।